কেরালারা বলে ghee polaw, পাকিস্তানি বলে jira polaw, আর আমরা বাঙালিরা বলি সাদা পোলাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব jira polaw কিংবা ghee polaw কিংবা সাদা পোলাও। সেই সহজ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি প্যানে, সাথে অ্যাড করছি অল্প পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা এবং সেই সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না এবং যেন লক্ষ্য রাখবো পুড়ে না যায়। তার সাথে অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা বাটা। পেঁয়াজ এবং আদাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিব যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আদা পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো চাল। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, চাইলে আপনারা পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে 30 মিনিট এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি থেকে তুলে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চালটার সাথে সম্পূর্ণ মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং হালকা একটু ভেজে নেব যেন পানি দিতে চালটা গলে না যায়। আপনি পোলাও রান্না করার সময় যত পরিমাণ চালটাকে ভাজবেন পোলাওটা সেই পরিমাণ ঝরঝরা হবে, যদি আপনি পানির পরিমাণটা ঠিকঠাকভাবে দিতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। আমি যে মগ দিয়ে মেপে চাল নিয়েছিলাম সেম সেই মগ দিয়ে মেপে আমি পানিটা নিচ্ছি। আমি এখানে 1.5 মগ চাল নিয়েছিলাম, তার জন্য আমি এখানে 3 মগ পানি ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি কাজু বাদাম, কিশমিশ এবং পরিমাণ মতো লবণ। আমি এখানে এক টুকরো লেবুর রস ব্যবহার করছি যেন পোলাওটা দেখতে সাদা হয়। এবার একটু সবগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। পোলাওটা যখন বলক উঠতে শুরু করবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পোলাওটা বলক ওঠার পর আমি চুলার আঁচটাকে একদম মিডিয়ামে নিয়ে যাব এবং আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন চালগুলো ভেঙে না যায়। এটা প্রায় হয়েই গেছে। আমি চুলার আঁচটাকে একদম লোতে নিয়ে গিয়েছি এবং অফ স্কিনে কয়েকবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি।
আপনারা যদি পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে পোলাও রান্না করাটা অনেক ইজি হয়ে যায়, সেই সাথে অনেক বেশি জর্জরা হয়ে থাকে। এই তো রেডি হয়ে গেল আমার সাদা পোলাও কিংবা jira polaw কিংবা ghee polaw. পোলাওটাকে আর একটু বেশি সুন্দর দেখানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ ফুড কালার ব্যবহার করছি। আপনারা কে কে এভাবে পোলাও রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।